ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে চলতি বছরে সিবিএসইর দশম শ্রেণীর ফল। আর সেই ফল প্রকাশে সারা দেশের মধ্যেই দশম স্থান অর্জন করেছে উলুবেড়িয়া দু নম্বর ব্লকের রাজাপুর থানার অন্তর্গত পশ্চিম রঘুদেবপুরের মণ্ডল পাড়ার বাসিন্দা ঐশী মণ্ডল। এবার কলকাতার মহেশতলার একটি বেসরকারি স্কুল থেকে সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা দিয়েছিল ঐশী, আর তার প্রাপ্ত নম্বর চারশো একানব্বই। বাবা পেশায় চিকিৎসক রবীন্দ্রনাথ মণ্ডল, মা বিথিকা মণ্ডলের একমাত্র মেয়ে ঐশী। ছোটবেলা থেকে পড়াশোনা অত্যন্ত মেধাবী ঐশী। আর এবার সে আটানব্বই দশমিক দুই শতাংশ নম্বর নিয়ে সিবিএসইর দশমে সারা দেশের মধ্যেই দশম স্থান অর্জন করেছে সে। জানা গেছে, ইংরাজিতে ছিয়ানব্বই, বাংলায় আটানব্বই, বিজ্ঞানে আটানব্বই, সমাজবিজ্ঞানে নিরানব্বই, আইটিতে একশো পেয়েছে ঐশী। পড়াশোনার ফাঁকেই দাদু ঠাকুমা, বাবা মা সহ পরিবারের সকলের সঙ্গে সময় কাটাতে ভালোবাসে সে। ছোটবেলা থেকেই অঙ্কনকে পারদর্শী ঐশী এবং এদিকে সাফল্যের পিছনে বাবা মা, দাদু ঠাকুমা ছাড়াও স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা রয়েছে অপরিসীম, জানান ঐশী। আর ঐশীর এমন সাফল্যে খুশি রঘুদেবপুরের গোটা মণ্ডল পরিবারের পাশাপাশি তার পিসি পিসে মশাই থেকে শুরু করে আত্মীয় স্বজন সহ প্রতিবেশীরাও। আগামীতেই পরিবারের বাবা কাকার মতো ঐশীও চায় ডাক্তার হতে।
আমি C B S E four ninety one out of five hundred পেয়েছি আর ninety eight point two percentage হয়েছে আমার। আমি সাইন ইন্টারন্যাশনাল স্কুল থেকে মাধ্যমিক দিয়েছি, মহেশতলা। না, আমি অত আশা করিনি। কোয়েশ্চেন টাফ, মানে আমি পড়েছি তো আমার মানে সবটা অতটা টাফ লাগেনি, কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি মানে ভালো করে পড়লে নিশ্চয়ই হবে। প্রায় দিনে সাত আট ঘন্টা পড়তাম। না না, ওটা রেগুলার ছিল। পরীক্ষার আগে আমি আরও টাইম দিতাম, আরও দু তিন ঘন্টা বেশি দিতাম পরীক্ষার আগে।
কোন কোন?
আমার হিস্ট্রি, বায়োলজি আর ম্যাথস ভালো লাগে। পড়াশোনার বাইরে আমার ড্রয়িং করতে ভালো লাগে অ্যাজ এ হবি। আমি অনেক সাহায্য পেয়েছি আমার শিক্ষক শিক্ষিকাদের, খুব হেল্প করেছে আমাকে। ইভেন আমার প্যারেন্টসদের কাছ থেকে আমি অনেক হেল্প পেয়েছি পড়াশোনায়, যেটার জন্য আমি খুবই থ্যাঙ্কফুল। আমি এখন নিটের জন্য প্রিপেয়ার করছি, ইলেভেনে উঠেছি, নিটের জন্য প্রিপেয়ার, সো মেডিকেল। তাই ভালো লাগে, মানে doctor help, I want to help people, সেই জন্য। আমার নাম ঐশী মন্ডল। আমি CBSE মাধ্যমিকে ninety eight point two percent পেয়েছি।
তো খুব হয়েছি, মানে খুবই ভালো লেগেছে। মানে আমি তো ওই রকমই মোটামুটি আশা করেছিলাম, আমার হিসেবে একটু বেশি পেয়েছে। এইট আমি মানে আশা করেছিলাম নাইনটি এইট। পড়াশোনা না বরাবরই মানে সিরিয়াস পড়াশোনার দিক দিয়ে বরাবর, মানে ওই একটা র্যাঙ্কের মধ্যে আসতো, মানে ওই সেকেন্ড, ফার্স্ট বা সেকেন্ড এই পজিশানে বরাবর আসতো। সেই হিসেবে আমি একটা আশা করেইছিলাম। ড্রয়িংটা করতে খুবই পছন্দ করে, মানে সময় পেলেই ড্রয়িংটা করে। শখের মধ্যে স্টোরি বুক একটু পড়ে, তো মানে বাবা মা চাই ওই লাইনেই আসুক। আর বাবা তো আছেই, বাবা আছে, কাকু আছেন, সেই হিসেবে তো চাই। আর ওর এদিকে একটু ন্যাকও আছে, হ্যাঁ, হয়তো ফ্যামিলিগত দিক দিয়ে দেখে আসছি ছোটো থেকে, সেই জন্যে মানে ওকে যে প্রেশার দিয়ে নিয়ে এসছি সেরকম না। এই ব্যাপারটা কিন্তু মুখটা দেখে হয়তো ওকে অনেকেই বলে, স্কুল থেকে, ইভেন স্কুল থেকেই বলছিল, কিন্তু দুষ্টুমি একদমই করে না। মানে যেটা আমরা একটু চাই বাচ্চারা দুষ্টুমি করুক, মানে যেহেতু আমাদের একমাত্র সন্তান, কিন্তু সেটা করেনি, খুবই মানে শান্ত। আমার নাম বিথিকা।
দেখ, আমার মোটামুটি একটা এক্সপেকটেশন ছিল, কিন্তু তারপরে যখন রেজাল্ট বেরোলো সেটা দেখে আমি যথেষ্ট আনন্দিত এবং আমরা দুজনেই খুব খুশি এবং আমার পরিবার, আমার ফ্যামিলি, বাবা মা সবাই খুব খুশি। না, মোটামুটি এক্সপেক্টেড ছিল রেজাল্ট, কারণ most of the class from class five most of the ক্লাসে ও ফার্স্টই হতো, হয়তো এক দুবার সেকেন্ড হয়েছে, কিন্তু রাউন্ড the ইয়ার আমরা যদি ক্লাস ফাইভ থেকে দেখি মোস্ট অফ the ক্লাসেও ফার্স্টই হতো। সেই হিসাবে একটা, এবং তার যদি একটা পার্সেন্টেজ দেখা যায় ইচ অ্যান্ড এভরি এক্সামে ওর মোটামুটি আশপাশে নাইনটি সেভেন নাইনটি এইটই ও র্যাঙ্ক আসতো আর কি। সেই হিসাবে একটা মানে একটা কন্টিনিউয়াস ধারাবাহিক যে প্রক্রিয়া সেটা থেকে একটা আমার অ্যাজাম্পশন ছিল এবং আমি মোটামুটি ওর কিছু সাবজেক্ট গাইড করতাম, সেখান থেকে দেখে আমার মানে একটা ধারণা হয়েছিল ওর এর কাছাকাছি পাবে আর কি। প্রত্যেকটা প্রফেশনেই ইফস অ্যান্ড বাটস আছে, পজিটিভ দিক নেগেটিভ দিক আছে, এবং আমরা যদি সেই নেগেটিভ দিকটাকে বেশি চিন্তা করি তাহলে কোনো প্রফেশনেই আমরা আসতে পারবো না। তাহলে আমাদের সবসময় পজিটিভ দিক চিন্তা ভাবনা করতে হবে এবং ডাক্তারি যে মহান পেশা, সেই পেশাটার আসল দিক যদি আমরা অনুধাবন করি তাহলে নেগেটিভ দিকটাকে সরিয়ে রেখে সবসময় আমরা সামনের দিকে এগিয়ে যেতে হবে। সেই হিসাবে আমি সবসময় চাইবো মানে প্রেশার দেওয়ার নয়, ওরে যেহেতু ন্যাক আছে ও এই প্রফেশনে আসুক এবং যাতে দেশের কাজে লাগে সেটা আমার খুব ভালো লাগবে। ডক্টর রবীন্দ্রনাথ মণ্ডল।
আমি খুব গর্বিত, খুব গর্বিত এবং খুব আনন্দিত যে আমার নাতনি এরকম ফল করেছে। হ্যাঁ, আশা ছিল, কারণ স্কুলে প্রতি বছরই প্রায় ফার্স্ট হতো, দু একবার সেকেন্ড হয়েছিল। আমার ইচ্ছা ও ডাক্তারই হোক, আমি ওর বাবার পেশাতেও যাক এইটা আমি চাই। কিন্তু আমার নাম নিমাই মণ্ডল।
খুবই গর্বিত। আমি এটা জানতাম এ করবে, সেই প্রথম থেকেই ও ফার্স্ট সেকেন্ড হয়েই হয়েই আসছে। হ্যাঁ, ও ডাক্তারই যেন হয়।
ওকে কি বলবেন?
না, হ্যাঁ, আমার ওইটা পছন্দ আর কি। আমার নাম শেফালি মণ্ডল।